Hey guys, back to my channel Rakhi Bose. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমরা খুব ভালো আছি। তো আজকের একটা জিনিস বানাবো, তো ভাবছিলাম তোমাদের সাথে শেয়ার করি। কি জিনিস বানাবো সেটা জানি না কতটা কি হবে। তো সকালে যখন চা বানাচ্ছিলাম তখন একটু দুধ কেটে গেছে, এই যে আমি ছানা করে রেখে দিয়েছি। আর আছে আমার এই যে আমলিয়া, এই প্যাকেটটা দেখছো, এই প্যাকেটটা আমি যখন মাসকাবারি মাল তুলতে গেছিলাম তখন আমি কিনেছিলাম পুরো এক প্যাকেট দুধ। দুধটা আস্তে কর। তখন আমি এই প্যাকেটটা দুধ কিনেছিলাম দুশো তেইশ টাকা না পঁচিশ টাকা নিয়েছে। তো দুধটা পুরো কেটে যায়, মানে জলে গোলো কি যাই করো দুধটা পুরো কেটে যায়। তো দুধটা কেটে যাওয়ার এতে কী হলো, আমার বেকার হয়ে গেল দুধটা কেনাটাই। তো তাই ভাবছিলাম যে আজকের এক কাজ করি, ছানা কাটিয়ে ওটাকে রসগোল্লা তৈরি করি। তো চলো দেখি কতটা কি হবে না হবে, রসগোল্লাটা বানাই। তো চলো আগে দুধটা ছানা কাটাই। চলো। তো প্রথম তো আমি একটা ছোট্ট বাটি নিয়ে ফেলেছি, ভুল অনেক বড় হয়ে গেছে, তো বাটিটাও ঠিক মতন বসছে না। আর এবারে আমি গ্যাসটা জ্বালিয়ে দেবো, জ্বালানোর আগে দেখছি গ্যাসটাও ধপধপ করছে, কেন যেহেতু বাটিটা একটু ছোট হয়ে গেছে। তো চলো আমি একটা বড় বাটি বড় বাটি নিয়ে আসি। তো বড় বাটিটা না বসালে দেখছি এই বাটিতে হবে না। দেখো আগুনটা কিরম ধপধপ করছে। আর আমার একটু চারিদিকে সাউন্ডের একটু প্রবলেম হচ্ছে, ছেলে টিভি দেখছে, আমি ভয়েসটা পরে দিচ্ছি, ওই জন্যে সাউন্ডের এটা আসছে চারিদিক থেকে। তো এই দেখো বড় বাটিটা আমি বসিয়ে দিয়েছি। এবারে এবার এই এক বাটি জলে আমি নাই নাই করে চারশো গুঁড়ো দুধ দেবো। কেন এক প্যাকেট, ওটা হচ্ছে পাঁচশোর প্যাকেট, পাঁচশোর প্যাকেটের মধ্যে চারশো দুধ মানে অনেকটা। তো চারশো কি তিনশো হবে তার মধ্যে পুরো প্যাকেটটা। তো আমি অল্প আবার রেখেও দিব পরে। তো চলো জলটা গরম হয়ে গেছে, এইবার আমি কি করব, আমি বেশি গরম করছি না, হালকা একটু উষ্ণ গরম হলেই আমি তারপর আমি দুধটা দেবো। কেন যেহেতু দুধটা যেইভাবেই দিই দুধটা কেটে যাচ্ছে, তো এই জন্য কী করলাম, উষ্ণ একটু গরম জলে দেখো পুরো প্যাকেটটা একটু উষ্ণ গরম জলটা করলাম, করার পর দেখছো কতটা দুধ পরিমাণে দিচ্ছি, শুধু দেখো তোমরা বুঝতেই পারছো, মানে চারশো পাঁচশোর থেকে একটু রেখেছি, বাদ বাকি পুরো দুধটাই দিয়ে দিয়েছি। তো এইবার আমি কী করবো, একটু চামচ দিয়েই নেড়ে নেবো যাতে ডালা না হয়ে যায়। আর অ্যাকচুয়ালি ডালাটা একটু হয়ে গেছে, যার কারণে একটু চামচ দিয়ে আবার ভালো করে নেড়ে সেই ডালাগুলোকেও ভেঙে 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 দিচ্ছি। আর সব থেকে আমি একটা জিনিস দেখলাম, লিকুইড দুধে যতটা না ছানা হয়, গুঁড়ো দুধ কাটিয়ে তুমি একবার ছানা তৈরি করে দেখো, অনেকটা পরিমাণে মানে ছানা তৈরি হয়।
আমি একবার দেখেছিলাম যে গুঁড়ো দুধটা কীভাবে তৈরি হয়, তো দেখলাম যে দুধ ফুটিয়ে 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 ঘন করে সেটাকে গুঁড়ো দুধ তৈরি করা হয়। আমি জানি না কি, বন্ধ কর, তো জানি না কি, তো আমি একবার একটা রেসিপিতে দেখেছিলাম, তো সেইভাবেই। তো এইটা অনেকটাই আমি দেখো দুধটা দিয়েছি, এই দুধটা এবার আমি ছানা কাটাবো। আর দেখছো আমারও একটু একটু ডালা পাকিয়ে গেছে, পুরো একদম একটু ডালা হয়ে গেছে দুধটা। তো চলো ভালো করে আমি আগে একটু এগুলিকে মানে ডালাগুলোকে ভেঙে নিই, কেন ডালাগুলোকে না ভাঙলে দুধটা বিচ্ছিরি হয়ে যাবে একদম, মানে ডালা ডালা পাকিয়ে যাবে জানো। তো তার কারণে একটু ভালো করে এগুলি ডালাগুলোকে ভালো করে মিক্সড করে নিই। আর দুধটা এতটা ঘন, মানে কি বলবো, অতটা দুধ আমি দিয়েছি তো ঘন তো হবেই। তো চলো দুধটা আমি লেবু দিয়ে আজকে ছানা কাটাবো না, যেহেতু আমার কাছে এই মুহূর্তে লেবু ছিল না, আমার কাছে ছিল ভিনিগার। তো আমি ভিনিগার দিয়ে আমি দুধটা কাটাবো। তো চলো দুধটা একটু গরম হোক, না হলে তো হবে না। দুধটা একটু যদি না ফোটে তো ছানাটা দেখবে কীরকম একটু মানে পাতলা টাইপের হয়ে যায়। আর যখন দেখবে একটু ভালো করে দুধটা ফুটবে তখন তোমরা ছানাটা কাটাবে, ছানাটা বেশ ডালা ডালা মতন হয়। তো দুধটা অলরেডি ফুটে এসছে, যার কারণে আমি আবার একটু ভালো করে যে ডেলাগুলো হয়ে আছে সেইগুলোকে ভেঙে ভেঙে দিচ্ছি। আর অলরেডি আমার দুধটা ফুটে এসছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর একটু নেড়ে দিচ্ছি। এতটা পরিমাণে ঘন হয়ে গেছিলো যে বাটির নিচে একটু লেগে গেছিলো, প্রচুর পরিমাণে ঘন। মানে এই দুধে যদি পায়েস বা ক্ষীর কোনো যে কোনো কিছু করা হয় দারুণ টেস্ট হবে। আর দেখছো যখনই একটু বেশি টকবক করে ফোটার চেষ্টা করছে তখনই দুধটা কেটে যাচ্ছে। এই সময় দুধটা পুরো গাঢ় আর খুব সুন্দর, মানে আমি তো ভাবলাম মনে হয় দুধটা দিয়ে বেকার করলাম, কেন যেহেতু দুধ তো এখনও কাটেনি। আর যখন একটু টকবক করে ফুটবে তখনই দেখবে যে এটা কেটে যায়। তো চলো ভালো করে দেখো দুধ উতলে উঠছে। এইবার আমি একটু ভিনিগার দেবো। দেখছো কতটা ঘন, আমি শুধু সেটাই ভাবছি। আর অনেক দিন ধরে ভাবছিলাম রসগোল্লা, কিন্তু রসগোল্লার মধ্যে যে এমন একটা প্রবলেম হয়ে গেছে কি বলবো, নিজের বুদ্ধি খাটিয়েছি না, ওই জন্য প্রবলেমটা হয়েছে। আগে থেকে যদি ইউটিউব দেখতাম তাহলে একটু হয়তো হতো না এরকম রসগোল্লাটা। আর এ আমি খাবার সোডাটা ইউজ করিনি, খাবার সোডা ইউজ করলে হয়তো আমার মানে রসগোল্লাটা ভালো ফুলতো, সেটা ফোলেনি। আর যেহেতু এখনও রসগোল্লাটা তৈরি হয়নি, তার আগেই বলে দিলাম, কেন ভয়েসটা যেহেতু পরে দিচ্ছি ওই জন্যেই। কিন্তু হ্যাঁ, রসগোল্লাটা খুব সুন্দর টেস্ট হয়েছে, কেন যেহেতু এটা এতটা গাঢ় দুধ আর ছানা কাটিয়েছি, এত সুন্দর ছানাটাও হয়েছে, খুব সুন্দর হয়েছে।
তো চলো ভিনিগারটা দিয়ে দিয়ে এবারে। তো চলো দুধটা দেখো ফুটে তো উঠেছে এবারে ভালো মতনই। তো এইবার দেবো আমি ভিনিগার। তো ভিনিগারটা দেবো, এই দেখো দেখছো ভালো করে দুধটা ফুটে উঠেছে। আমি ভিনিগার এই যে নিয়ে নিয়েছি, এটা আমরা রেগুলার ইউজ করি, মানে কোনো খাবারে দিই, চাউমিন ফাউমিনে এইসবে, চিলি চিকেনে। তো দু চামচ আমি ভিনিগার দিলাম, এই পাতলা পাতলা চামচের দু চামচ দিয়েছি। দেখো কতটা পরিমাণে শুধু ছানা কাটিয়েছি, শুধু দেখো। এবার কী করলাম, একটু বরফ দিলাম এই জলটার মধ্যে। বরফ মানে আমার কাছে অলরেডি বরফ জল ছিল, কিন্তু বরফটা দিয়ে যদি ছানাটা ভালো করে ধুয়ে নিই, যে আমি যে ভিনিগার দিয়ে যেটা ছানাটা কাটিয়েছি, যে টক ভাবটা সেটা থাকবে না। তো ওই যেই বাটিতে আমি দুধ জাল দিয়েছিলাম সেই বাটিতেই আমি একটু জল আর একটু বরফ দিয়েছি। বরফ দিয়ে আর এই ছানার এই গোলাটা ভালো করে আমি গামছার মধ্যে, পরিষ্কার গামছার মধ্যে নিয়ে, এতটা পরিমাণে ছানা হয়েছে আমি ভাবতে পারিনি। মানে নাই নাই করে তো পাঁচশো থেকে ছশো গ্রাম ছানা হবে। তোমরা বুঝতেই পারছো কতটা, দেখছো কত বড় একটা বোমের গোলা হয়েছে তৈরি, দেখো কতটা পরিমাণে। তো এইটাকে আবার ভালো করে ধুয়ে আমি আবার আমি ভালো করে একটা কাপড়ের সাহায্যে ভালো করে নিগড়ে নিগড়ে, আর এটা যে সকালের ছানাটা, দুধ লিকুইড দুধটা কাটিয়ে কেটে গেছিলো সেইটা ছানা। তো দুটোই যেহেতু আমি, এই দেখো কত বড় একটা দেখছো গোলা হয়েছে, দেখছো। আর ছানাটা দেখে ভাবছিলাম আমি অল্প রেখে দিই, কেন যেহেতু আমি আমরা পনির খেতে খুবই ভালোবাসি। তো চলো এরকম হাত দিয়ে ভালো করে ডলে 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 আটা মাখার মতন তৈরি করে আনি। তো নিচ থেকে আমি ভালো করে ডলে মেখে নিয়ে এসেছি, কেন এর মধ্যে স্ল্যাবের মধ্যে তো হবে না, নিচে বসে ভালো করে ডলে এই দেখো পুরো একটা যেরকম আটা মাখিয়ে আমরা সুন্দর করে সেরকম নরম নরম হয়ে গেছে। তো ওদিকে আমি চিনা এই চিনির সিরাপ শিরাটা করার জন্য রেখে দিয়েছি। কি উল্টোপাল্টা বলছি, চিনি স্যারা ম্যারা কী সব বলে যাচ্ছি। তো যাই হোক, রসটা ওখানে বানাতে বসিয়ে দিয়েছি। এই যে চিনি আমি তো জল গরম করতে দিয়ে দিয়েছি। এবার আমি ছোট্ট ছোট্ট করে রসগোল্লা বানাবো। আর বললাম না যে যেই জিনিসটা আমি দিইনি, তা একটা এলাচও দিয়ে দিচ্ছি ফাটিয়ে, যাতে গন্ধটা আরও সুন্দর হয়। খাবার সোডাটা, এটা আমার এক খুব ভুল হয়েছে, আগের বারও আমি এই ভুলটাই করেছিলাম। তো একটু ঘি হাতে মাখিয়ে নিলাম যাতে গোলটা সুন্দর হয়। আর এই দেখো ছোট্ট ছোট্ট করে রসগোল্লা করলাম। আমি একটা বারবারই ভুল করি, একটু খাবার সোডাটা দিই না। খাবার সোডাটা দিলে কি হয়, মানে বেকিং সোডা বেকিং পাউডার যেটা হোক দিলেই তো মনে হয় একই জিনিস হয়, আমি ঠিক জানি না। তো আমার কাছে মনে হয় কেকের ছিল বেকিং পাউডার না বেকিং সোডাটা ছিল আমার কাছে, তো আমার দেওয়া হয়নি। ওটা যদি দিতাম আর পুরো পারফেক্ট যেরকম দোকানের মতন নরম তুলতুলে হয় সেরকম হতো। হয়েছে নরম, মানে আমার তো পুরো ছানার পরিমাণ, মানে ওরকম ছানার মতন টাইটটা একটু হয়ে গেছে।
কিন্তু খেতে দারুণ টেস্ট হয়েছে আর নরমও হয়েছে। নরমটা মিষ্টি দোকানের মতন হয়নি কেন, যে ওরা তো খাবার সোডাটা দেয়, যার কারণে একটু ফুলে ফেপে একদম পন্সের মতন হয়ে যায়, তো ওটাই হয়নি, কিন্তু হয়েছে দারুণ খেতে। তো দেখছো কতগুলো রসগোল্লা শুধু হয়েছে দেখো। আর সত্যি এত সুন্দর মানে শেপটাও হয়েছে রসগোল্লাটা, মানে একদম কোনো জায়গাতে ফাটেনি কিছু না, খুব সুন্দর। একটু ঘি লাগিয়ে নিয়েছিলাম যেহেতু হাতের মধ্যে, যার কারণে ভালোই বেশ গোল গোল হচ্ছে। তো চলো গোলটা করে নিই, করে আর কাউন্টিং করি কটা হয়েছে দেখি গুনে। সবার দুটো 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 করে খেয়ে দেখবো। এখনও পর্যন্ত কিন্তু আমি মুখে দিইনি যে কেমন হয়েছে। তো যখন বানিয়েছি তখন মাকে দুটো দিয়েছি, আর আমার ছেলেই যা দুটো খেয়েছে। আর কিছু আমি একটু মিষ্টি অ্যাভয়েড করি, কারণ মিষ্টিটা আমি ঠিক পছন্দ করি না। আবার যখন ইচ্ছা হয় যে হ্যাঁ মিষ্টি খাবো তখনই খাই, কিন্তু আমার একটু সন্দেশটা পছন্দ। সন্দেশ যেরকম ছানা দিয়ে যেই সন্দেশগুলো হয় সেইগুলো আমার একটু ভালো লাগে। ছানার সন্দেশগুলো সাদা সাদা হয় না, ওইগুলো। বাদ বাকি রসগোল্লাটা খুব একটা ফেভারিট না আমার। আর মায়ের সাথে খুব ইচ্ছা হয় যে রসগোল্লা একটা খাই। তো চলো একটু গুনে নিই ভালো করে দেখি কটা হয়েছে। এই দেখো, দেখছো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, পনেরো পিস হয়েছে। তো চলো এইদিকে দেখো চিনির শিরাটা ভালোই একটু চিটচিটে মতন হয়ে গেছে অলরেডি। তো এইবার আমি রসগোল্লাগুলো দিয়ে দেবো। তো এই দেখো, আর এরকম রসগোল্লা বানিয়ে আগের বারও আমি বানিয়েছিলাম সেম এই ভুলটা করেছি, এবারও আমি সেম এই ভুলটা করেছি। আমি ভাবছি নিজেরা খাবো আবার খাবার সোডা দেবো, কিন্তু দেখো ভুল হয়ে গেছে, খুব ভুল হয়ে গেছে। কিন্তু কড়াই দিতেই একটু বেশ ফুলেছে, তোমরা বুঝতে পারছো কি জানি না, কিন্তু কড়াই দিতেই একটু ফুলেছে, বেশ বড় বড় দেখছো। আর গন্ধটা এত দারুণ বেরিয়েছিল কি বলবো, আমি নিজেই লোভ সামলাতে পারছি না, এত সুন্দর গন্ধটা বেরিয়েছিল। তো চলো এই ভিডিওটা কেমন হয়েছে ভিডিওটা কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে যেও।
হে গাইস, তো চলো আমরা দেখি এবারে রসগোল্লাটা কেমন হয়েছে। অ্যাকচুয়ালি বলতে পারো যে একটু ফোলেনি কেন, আমি যেহেতু খাওয়ার সোডাটা আমি দিইনি, যার কারণে একটু টুবুর টুবুর হয়ে ফোলেনি, কিন্তু নরম দারুণ হয়েছে। এই দেখো তোমাদের দেখা, এই দেখো দেখছো। তো চলো আমার মাকে দুটো দিয়ে আসি রসগোল্লা। কীরকম হয়েছে বলো, দেখছো রসগোল্লাগুলো, উফ একদম দারুণ দারুণ। তো চলো ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে যেও।